নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মূত্রত্যাগের পরেও ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গত হয়, এটি কিসের ইঙ্গিত? বড় বিপদের সংকেত নয় তো? জেনে নিন এর কারণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা। আজকে এই সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে বলছি, বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মূত্রত্যাগ করার পরেও অনেক সময় কয়েক ফোঁটা প্রস্রাব দেহের বাইরে নির্গত হয়। বিষয়টি কিন্তু খুব একটা বিরল কিংবা অস্বাভাবিক নয়। অনেক সময় মূত্রথলিতে জমে থাকা মূত্রই বেরিয়ে আসে। বয়স ও স্বাস্থ্য নির্বিশেষে বহু পুরুষই এই ঘটনার সম্মুখীন হন। বিজ্ঞানের ভাষায় একে ইউরিনারি ড্রিবল বা টার্মিনাল ড্রিপিং বলা হয়। প্রস্রাব ঝরে পড়ার সম্ভাবনা বা ইউরিনারি ইনকন্টিনেন্স কি? অনেকের হাঁচি দিলে, কাশলে অথবা বাথরুমে পৌঁছানোর আগেই হঠাৎ প্রস্রাব হয়ে যায়। এই সমস্যাটি ঠিক কোনো রোগ নয়, এটা হলো মূত্রাশয় বা মূত্রনালী সংক্রান্ত রোগের একটি লক্ষণ। মেডিকেলের ভাষায় একে ইউরিনারি ইনকন্টিনেন্স বলা হয়। এই সমস্যা নারী পুরুষ উভয়ের হয়। বিশেষ করে বৃদ্ধ বয়সে এই সমস্যায় অনেকেই ভোগেন। তবে এই সমস্যা পুরুষদের থেকে নারীদের বেশি হয়। এছাড়াও অনেক নারী নর্মাল ডেলিভারির পর এই সমস্যায় ভুগে থাকেন। যদিও স্বাস্থ্যের দিক থেকে এটি গুরুতর সমস্যা নয়, কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত করে দেয়। যে রোগের কারণে এই সমস্যা হচ্ছে তার চিকিৎসা করলে এটি সেরেও যায়। তবে ক্রনিক ডিজিজ হলে সমস্যা দীর্ঘস্থায়ী হতে পারে।
কেন হয়? ১. মূত্রনালী সংকোচন হতে শুরু করলে অথবা যখন সংকুচিত হওয়া উচিত তখন না হয়ে অত্যধিক প্রস্রাবে পরিপূর্ণ হয়ে গেলে প্রবল চাপে অনিচ্ছাকৃত সত্ত্বেও মূত্র বেরিয়ে আসে। এছাড়াও মূত্রাশয় ও মূত্রনালীকে ঘিরে থাকা পেশি ঠিকমতো কাজ না করলেও এই সমস্যা হতে পারে। ২. নারীদের ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার সময় অত্যধিক ওজন বৃদ্ধি হলে কিংবা অন্য কোনো কারণে পেটের নিচের পেশিগুলি শিথিল হয়ে যেতে পারে, তখন মূত্রথলি প্রস্রাব ঠিকমতো ধরে রাখতে পারে না। মূত্রথলি নিচে নেমে যে পেশিগুলো মূত্রনালীকে চেপে রাখতে সাহায্য করে তাদের কাজে বাধা দেয়। ৩. পুরুষদের ক্ষেত্রে অনেক সময় প্রোস্টেট গ্রন্থির সার্জারির পর এই সমস্যা দেখা দেয়। কোনো কারণে এই সার্জারির সময় স্নায়ু বা মূত্রনালীর চারপাশের পেশি আঘাত পেলে সেটা অকেজো হয়ে পড়তে পারে বা তার শক্তি কমে যেতে পারে। তখন মূত্রথলির উপর চাপ পড়লে প্রস্রাব আটকে রাখা যায় না। ৪. অনেক সময় প্রস্রাবের পরও মূত্রথলি সম্পূর্ণ খালি হয় না, একটু একটু করে তখন মূত্র ঝরতে থাকে। মূত্রথলির পেশিগুলো দুর্বল হয়ে পড়লে বা অন্য কোনো বাধার জন্য, যেমন মূত্রনালী কোনো কারণে ক্ষুদ্র হয়ে গেলে কিংবা পুরুষের ক্ষেত্রে প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে এমন হতে পারে। মূত্রনালীকে যে পেশিগুলো চেপে বন্ধ করে রাখে সেগুলোর জোর কমে গেলে সবসময় একটু একটু করে প্রস্রাব ঝরতে থাকে। ৫. মূত্রতন্ত্রের কোনো সংক্রমণ, মূত্রথলির ক্যান্সার, প্রোস্টেটের সমস্যা, পার্কিনসন্স ডিজিজ, স্ট্রোক ইত্যাদির কারণেও এই সমস্যা হতে পারে। ৬. এছাড়াও স্ট্রেস অথবা টেনশনের কারণেও অনেক সময় এই সমস্যা দেখা দেয়। এটি সাধারণত ঘটে যখন কোনো কারণে মূত্রথলিতে চাপ পড়ে, যেমন কাশি দিলে, হাসি দিলে, জোরে হাসলে বা ভারী ওজনের জিনিস তুললে।
প্রস্রাবের সমস্যার জন্য হোমিওপ্যাথিক ওষুধের কার্যকারিতা নিম্নে তুলে ধরা হলো। সিস্টাইটিসের জন্য স্টেফিসেগ্রিয়া প্রস্রাব করার অকার্যকর ইচ্ছার জন্য কার্যকর, বিশেষ করে নববিবাহিত মহিলাদের ক্ষেত্রে। সারসাফেরিলা প্রস্রাবের শেষে তীব্র ব্যথার জন্য নির্ধারিত হয় এবং বসে থাকার সময় ড্রিবলিং করা হয়। ইউরেথ্রাল স্ট্রাকচারের জন্য বিঘ্নিত প্রস্রাব প্রবাহ, মূত্রাশয় সম্পূর্ণরূপে খালি করতে না পারা এবং সংকুচিত মূত্রনালীর জন্য ক্লেমাটিস উপকারী। থায়োসিনামিনাম ব্যবহার করা হয় যখন মূত্রনালীতে স্ট্রেকট্রিসিয়াল টিস্যু গঠিত হয়, কার্যকরভাবে কঠোরতা চিকিৎসা করে। রেনাল ক্যালকুলাস বা কিডনিতে পাথরের জন্য বারবারিস বলগারিস মূত্রনালী, মূত্রাশয় এবং মূত্রনালীতে বিকিরণকারী বাম পার্শ্বযুক্ত রেনাল কলিকের জন্য নির্দেশিত। প্রস্রাব ফেরাইরা ভেব্রা ক্রমাগত তাগিদ এবং স্ট্রেন করার প্রয়োজনের সাথে কিডনি ব্যথার জন্য কার্যকর, বিশেষ করে প্রস্রাবের সময় উরুর নিচে ব্যথার সাথে প্রস্রাবের অসংযমের জন্য। লিলিয়াম টাইগ্রিনাম মূত্রাশয় চাপের সাথে ঘন ঘন প্রস্রাবের চিকিৎসা করে, বিশেষ করে প্রলাপসড জরায়ুর ক্ষেত্রে। প্রুনাস স্পিনোসা বর্ধিত প্রোস্টেট সহ পুরুষদের অনৈচ্ছিক প্রস্রাবের জন্য কার্যকর। এই হোমিওপ্যাথিক প্রতিকারগুলি নির্দিষ্ট প্রস্রাবের অবস্থার জন্য লক্ষ্যযুক্ত ত্রাণ অফার করে, উপসর্গগুলি উপশম করতে এবং সামগ্রিক প্রস্রাবের স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। ধন্যবাদ।